হারিয়ে যাচ্ছে বেলা। একদিন শিশুটি জন্মেছিল হাজারো স্বপ্ন নিয়ে, আজ সে হারিয়ে গেল রাজনীতির গোলক ধাঁধায়। গরিব ঘরের শিশু স্কুলে যায়, নুন আনতে পান্তা ফুরায়, তবু ভাটা পড়ে না বই খাতা কেনায়। শিশুটি বড় হয় পায়ে পায়ে, রাজনীতির প্রভাব পড়ে তার গায়ে গায়ে। মা বাবা তার বুঝে উপায়হীন, ভাবে ছেলে বড় হলে আসবে সুদিন। কলেজ জীবনে ছাত্র রাজনীতি শেখালো তারে জীবনের জয়গান, শেখালো তারে প্রীতি সম্প্রীতি। তবু রাজনীতির গোলক ধাঁধায় জীবন হারিয়ে যেতে চায়। মা ভাবে ছেলে তার এনে দেবে স্বপ্নের উদ্যান, বাবার চোখে স্বপ্ন থাকতে চায় অম্লান। কিন্তু ফিকে হয়ে আসে রঙিন স্বপ্ন, হায়। একদিন নেতার চেলাচামুন্ডার দলে বিখ্যাত হয় পাড়ায় পাড়ায়, হারিয়ে যায় স্বপ্ন রাজনীতির গোলক ধাঁধায়। রোজগার করে ছেলে, তাতে জীবন তো চলে। আসলে চলা না চলা নিয়তি জানে। জীবন যে গেছে থেমে, বিবর্তনের লেখচিত্র যাচ্ছে নেমে। নেতা না বোঝে, না বোঝে চেলা, আমাদের হারিয়ে যাচ্ছে বেলা।